দেশের নাট্য অঙ্গনে আলোচিত নাম কাজল আরেফিন অমি। এক ব্যাচেলর পয়েন্ট ধারাবাহিক দিয়ে দর্শকের কাছে জনপ্রিয় হয়ে উঠেছেন তিনি। শুধু ব্যাচেলর পয়েন্ট নয়, নির্মাণ করেছেন একাধিক একক নাটক, ড্রামা সিরিজ ও ওয়েব সিরিজ। তবে ব্যাচেলর পয়েন্ট দিয়ে নিজেকে এই নির্মাতা নিয়ে গেছেন এক অনন্য জায়গায়। সম্প্রতি ধারাবাহিকটিতে অভিনয় করা অন্যতম অভিনেতা আবদুল্লাহ রানার সঙ্গে আলাপ হলে তিনি একটি টিভি চ্যানেলকে বলেন, ব্যাচেলর পয়েন্ট নিয়ে দর্শকদের উন্মাদনা সত্যি প্রশংসা করার মতো। দর্শকদের জন্য সুখবর হলো, আমরা ইতিমধ্যে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের শুটিং শুরু করছি। সব ঠিকঠাক থাকলে হয়তো কুরবানি ঈদের পর থেকে প্রচার শুরু হবে।